ও মমিনের মা, মমিনের মা, ও মমিনের মা, আমাদের মমিনকে পাওয়া গেছে।
কি কও, আঙ্গুর মোমেন্টে পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ, চলো আমার সাথে।
আচ্ছা।
হুজুর আর বসা লাগবে না, ব্যাগ নেন, আমাদের মমিনকে পাওয়া গেছে। শোনো, আমাদের ওখানে মমিনকে পাওয়া গেছে, চলো তাড়াতাড়ি আসুন। আসুন হুজুর।
এখন দাঁড়ায় দাঁড়াচ্ছেন আবার।
হুজুর দাঁড়ান, ওই তো চলে আসতেছে, ওই চলে আসতেছে।
ছেলে কি ওইটা মুসলমান করাবেন?
ছেলে তোমার ওইটা না, ছেলে তোমার এইটা।
তাহলে এটা তো মেয়ে মানুষ। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। খান সাহেব, আপনি এটা কি শুরু করলেন?
হুজুর আমি তো মেয়ে না, ছেলে।
তাহলে বোকা করে রাখছে কেন?
হুজুর ওই আমার লজ্জা করে।
কোনো কথা হইলো?
হুজুর আসলে ও তো বিবাহযোগ্য, ও তো বয়স হয়েছে, এখনো মুসলমান দিতে পারে না, এই জন্য লজ্জা করছে। এই এই তোমরা থাকো, ঠিক আছে, আমরা ছেলের মুসলমান দিয়ে নিয়ে আসি। এই চলো চলো চলো।
খান সাহেব, আপনার সাথে একটা কথা ছিল।
কি কথা হুজুর বলেন।
আপনার ছেলের মুখটা একটু খুলতে হবে।
এই মুখটা দেখো,
না আব্বা, আব্বা আমি করবো না আব্বা, আব্বা আমি মুসলমানি করবো না আব্বা, আব্বা আব্বা আমি মুসলমানি করবো না,
এই ওর মুখটা খোল। হুজুর আমার মেয়ে না হুজুর, আমার ছেলে। ওই আরে উড়ে ধর, উড়ে ধর।
আমি মুসলমানি করবো না আব্বা, আব্বা আব্বা আমি মুসলমানি করবো না আব্বা।